আমার মেয়ে বিকাল সাড়ে চারটার সময় মাস্টার বাড়িতে গেছিলো পড়া পড়ানোর লেগে। সেখানে আজকে তো স্যারে বলে আজকে পড়াইছে না আর কি, স্যারে ঘরে আসেন না, পড়াইছে না। তখন তারা বাড়িতে করতেছিল, আমি আমার মেয়ে আর একটা মেয়ে আসছে সঙ্গে। তারা বাড়িতে আসার সময় মেয়েটা মানে তেলিয়ামুড়ার থেকে যাইতে দুইটা বাইক মানে বাইকের মধ্যে দুইটা ছেলে আসছিল। তো তখন একটা ছেলে বলে ওই লোকের বান্ধবীরা জিজ্ঞাসা করতেছিল যে তোমরা এই সুধীর সরকারের বাড়ি চিনি জিজ্ঞাসা মানে বাইকের মধ্যে থাকতো। হুম, একটা সামনে জায়গাটা কইছে লাল আর কি এরকম। তখন আবার আমার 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 মেয়ে বলে জিজ্ঞেস তুমি চিনো না, এটা কই এসে রই, তারা কইছে নামটা চিনি না। এটা কইছে পরে বাইকটা এরকম করে ঘুরাই এসে রই, আমার মেয়ে তো এই সাইডে আসছিল, মেয়ের এই যে পেছনের যে ছেলেটা কালো শার্ট পরে রাখছে, টান দিয়ে আবার চেনটা নিচে মানে দেখাইতেছে। এরপরে সঙ্গে সঙ্গে মানে সামনে দিয়ে একটা মানে সামনে দিয়ে একটা অটোওয়ালা দেখছে না, এটা হলো ট্রাই মানে প্রাইভেট আর কি জানি অটো চালক। এখানে থেকে বলছে তোমার চেনটা নিয়ে এখন টান দিয়ে নিচে গা নিতেছে কাছে। এরপরে তাই তাই কইতেছে লগে লগে বলে আরেকটা বাইক উলারে বলে পাঠাইছে পেছন দিয়ে, তোমার মানে স্পিডে বাইকটা মানে টান দিয়ে চেনটা টান দিয়ে স্পিডে আবার তেলিয়ামুড়ার দিকে আইতেছে, মানে এরকম।
আপনারা চিনতে পারছেন না কারোরে?
আমি তো আসলে মেয়ে, আমার মেয়েও চিনছে, লগে বান্ধবীটাও চিনছে, মানে সঙ্গে সঙ্গেই তার আবার আমি যে সঙ্গে সঙ্গে পাঠাইছি থানার মধ্যেও কিছুক্ষণ পরে থানা জিটি করার লাগিয়া, তখন আয়া কইছে মানে এরকম পেছনের ছেলেটা কালো শার্ট পরে রাখছে আর সামনের ছেলেটা এরকম জিজ্ঞাসা করছে যে সুধীর সরকারের বাড়ি ছিল এরকম কইছে আর কি। মানে সেম আবার সেম মানে ঘটনাটা ত্রিশাবাড়ি এলাকা, ত্রিশাবাড়ি মানে ইসাবিল পার হইয়া ত্রিশাবাড়ি মাস্টার বাড়ি থেকে বাইরে রাখে।
কোন কোন জায়গায় হয়েছে ঘটনা? কি নাম আপনার মেয়ের?
সায়নিকা দত্ত।
কোন জায়গায় বাড়ি আপনারা?
আমার হচ্ছে করইলং দুই নম্বর ওয়ার্ড, মানে ইসারবিল স্কুলের উল্টা সাইডে।
তো আপনারা এই ব্যাপারে মামলা করছেন থানাতে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে থানার মধ্যে জিটি করছি। তারপরে একটু মানে মেয়েটা কইছো এরকম এরকম, মানে পেছনের ছেলেটা একটু সাম্বন্ন করে মানে কালো শার্ট পরে রাখছে আর সামনের ছেলেটা একটু মানে ফর্সা করে ওই মানে শার্ট ইয়ে করে রাখছে, অন্য শার্ট পরে রাখছে। দুজনের চেহারা একদম কষ্ট দেখছে, কারণ বিকেল বেলা তো মানে দেখে চিনা লেছে।
কয়টা হইব কয়টা হইব সময়?
বাড়ি থেকে তো সাড়ে চারটার থেকে গেছে, মানে সাড়ে চারটার থেকে সাড়ে পাঁচটার ভিতরে ঘটনা, এরকম ঘটনা হয়েছে। আমার তো সঙ্গে সঙ্গে এদিকে লোকও ফোন করছে, সঙ্গে সঙ্গে গেছি। ভাইয়া তো মানে একটা ইয়ে ভয়ানক ডরাই গেছে, কিন্তু অটো ড্রাইভার একটু কথা কনে মানে একটু সাহস পাইছে আর কি। চিন্তা করছি না মেয়েটা, আমি তো শূন্য হইতো, আমি কাঁপতাছি, আমাকে মেয়ের গলা কেটে গেছে। মেয়ের দিকে চলছে, আমার সেই সাইডের লেগে আমার মেয়েটার দিকে চলছে। আমি মানে বলে তোমার টাকা নিছে, মানে আমি কোনো সময় দেই না সহজ আছে, মানে পনেরো আগস্টের দিন কইছে একটা প্রোগ্রাম করবো, সেটা মনে।
কি এ রসিদা মোবাইল টিপছে, এটা বিনারিদি।